বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমার নাম হইল মুহাম্মদ কাসেম। আমি পাকিস্তানে থাকি। আল্লাহ পাক এন্ড মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাকে আমার স্বপ্নের ভিতরে বলছে আমার স্বপ্নে যা দেখি সবাইকে জানাতে। আপনারা আমাকে দোষ দেন না। আমি আল্লাহ পাক এবং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অর্ডার ফলো করতেছি। 27 বছর ধরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং আল্লাহ আমার স্বপ্নেতে আসছে। তারা আমাকে বলছে আমার ড্রিম এগুলা সবাইকে জানাতে। আল্লাহ পাক আমার স্বপ্নের ভিতরে এসে আর বলছে, কাসিম, তুমি তোমার স্বপ্নে যা কিছু দেখো আমার বন্দা সবাইকে বলে দিও। এই ভিডিওতে আমি আমার এসই স্বপ্নের মাধ্যমে জঘন্য সত্য কিছু প্রকাশ করব। আমার কোনো সন্দেহ নেই যে এই ঘটনা একটার পর একটা আসবে। আমার অনেক স্বপ্নেতে আমি ইসলামকে তিনটা শক্তিশালী বিল্ডিং দেখছি। বিল্ডিংগুলো ক্যাসলের লাখান দেখতে লাগছে। এই তিনটা ক্যাসলের ইসলামকে রক্ষা করতেছে। আল্লাহ আমাকে আমার স্বপ্নের মাধ্যমে এই তিনটা ক্যাসলের সম্পর্কে বলছে। আমার সত্য স্বপ্নের মাধ্যমে আমি জানছি যে টারকি হইল আমার প্রথম ক্যাসল, সৌদি আরবিয়া হইল আমার 2 নম্বর ক্যাসল এবং পাকিস্তান হইল আমার 3 নম্বর ক্যাসল। আমার সব স্বপ্নে আমি দেখছি যে দুইটা ক্যাসলও বেশ অবিশ্বাসী মানুষ আক্রান্ত করছে এবং ভাঙিয়া ফেলছে। আমার একটা স্বপ্নে দেখছি অন ডিসেম্বর 2015 মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার স্বপ্নে বলছে যে 3 নম্বর ক্যাসল হইল পাকিস্তান। তার মানে হইল পাকিস্তান আমরা লাস্ট ক্যাসল। এই পিকচার এক্সপ্লেন করে তিনটা ক্যাসলকে। ডিসেম্বর 4, 2014 আল্লাহ আমাকে দেখাইছে যে ইসলামে তিনটা ক্যাসল আছে। দুইটা ক্যাসলও ব্যাড ইলুমৃণাঠি ফোর্স অ্যাটাক করছে, তারপরে ডিস্ট্রয় করেছে। মুসলমান মানুষ বেশ কিছু করছে না স্টপ করার জন্য। মুসলমান মানুষ তারা বেশ কিছু করতে পারে নাই যখন প্রথম ক্যাসল ডিস্ট্রয় হয়ে গেছে। তারপরে যখন 2 নম্বর ক্যাসল ডিস্ট্রয় হয়ে গেছে, মুসলমান মানুষ বুঝছে যে আমরা এই ইলুমৃণাঠি ফোর্সকে স্টপ করতে হবে, কারণ সৌদি আরবিয়া হইল ইম্পর্টেন্ট ইসলামের জন্য। এরপরে ইলুমৃণাঠি ফোর্সেস পাকিস্তানের দিকে আগিয়েছে, ইসলামের ফাইনাল ক্যাসল। আমি আমাকে দেখছি ইসলামের ফাইনাল ক্যাসলে। আমি দেখছি যে তিনটা ক্যাসল একটার পর একটা লাইনে আসলো এবং দুইটা ক্যাসল ডিস্ট্রয় হয়ে গেছে ইলুমৃণাঠি ফোর্স অ্যাটাক করার পর। আমি স্কেয়ার্ড ফিল করছি এবং আমি মানুষের সতর্ক হইতে বলছি।
কিন্তু কেউ আমার কথা শুনছে না। এর জন্য আমরা দুইটা ইসলামের ক্যাসল হারাই গেছি। তারপরে আমি দেখছি শত্রুতা পাকিস্তানের দিকে এগিয়ে গেছে। মুসলমান মানুষ দৌড়িয়া লুকাতে চেষ্টা করবে, স্কেয়ার ফিল করে। আমি তাদেরকে বলছি যে তুমি লুকাও ওর দৌড়ো, তুমি মারা যাবে। আমি সিদ্ধান্ত লইছি যে আমি ফাইট করবো and মরবো ইসলামকে সেভ করে। আল্লাহ মুসলমানকে সেবা করছে ওর পাওয়ার দিয়ে এবং পাকিস্তানের কালো জেট প্লেন দিয়া। তারপরে মুসলমান তারা পাকিস্তানকে রক্ষা করতে পারছে। তারপরে মুসলমান সবকে জানাইছে সত্য ইসলামের মানে। সারা বিশ্ব শান্তি হয়ে গেছে পর্যন্ত যখন দাজ্জাল আসবে। আল্লাহ বাঁচাইও ও তিনটা ক্যাসল ইসলামের। আমাকে তোমাদের সবাই সাহায্য লাগবে এগুলা সত্য স্বপ্নকে সবাইকে জানাবোর জন্য। আমি আল্লাহকে জিজ্ঞেস করি, আপনার সবাই সত্যি জিনিস দেখেন এই স্বপ্নের তনে। ইনশাআল্লাহ এই শত্রুগুলা চলে যাবে এবং আমরা শান্তি বসবাস করব। আপনারা যদি সত্য মুসলমান হয়ে থাকি, প্লিজ সাহায্য করেন আমারে। জাজাকাল্লাহ খাহির। আসসালাম।